শরৎকাল ছাড়াও প্রত্যেক দিন দুর্গা মাকে নিত্য পুজো করা হয়। আজকে এমনই একটি জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি, যেখানে দেখতে পাবেন রাধা কৃষ্ণ, মা কালী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং আরও অনেক ঠাকুর। চলুন আজকের সেই সন্ধানে বেরিয়ে পড়ি। নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও একটি নতুন জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি। অনেকেই এই জায়গার কথা কিন্তু জানেন না। তাহলে চলুন সবার প্রথমে বলে দিই এখানে আসবেন কিভাবে খুব সহজে। আজকে নিয়ে যাব আপনাদের Metropolitan Durga Bari. সবার প্রথমে আপনাদের আসতে হবে Baipas ধাবার একদম সামনে। আমার অপোজিটেই দেখতে পাবেন Baipas Dhaba. আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া থেকে যে সমস্ত বাসগুলো সল্টলেক অথবা নিউ টাউন যাচ্ছে সেই সমস্ত বাসে উঠে পড়ে নেমে যাবেন Baipas ধাবার একদম সামনে। মেন রাস্তা ক্রস করে দেখুন Baipas ধাবার একদম সামনে চলে এসেছি। ওই যে Baipas Dhaba, তার ঠিক পাশ থেকেই যে রোডটি বেরিয়ে গেছে ওই রোডটি ধরেই আমরা হেঁটে যাব। মেন রোড থেকে মন্দিরে হেঁটে আসতে সময় লাগবে মাত্র 2 মিনিট। দেখতে দেখতে মন্দিরের একদম সামনে চলে এসেছি। মন্দিরটি দূর থেকে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, মনে হবে যেন আপনারা কলকাতার বাইরে আছেন কোথাও। আমি আপনাদের বললাম হাওড়া থেকে আসবেন কিভাবে। এটাও বলে রাখি, যারা গড়িয়ার দিক থেকে আসতে চান তারা বারাসাত বারুইপুর অথবা গড়িয়া বারাসাত বাস ধরে নেমে পড়বেন Baipas Dhaba. যারা এয়ারপোর্টের দিক থেকে আসতে চান তারা নিউ টাউন সাঁতরাগাছি অথবা বারাসাত বারুইপুর অথবা গড়িয়া বারাসাত এই বাসগুলো ধরে নেমে পড়বেন Baipas ধাবার একদম সামনে। আমি বলে দিলাম আপনারা কত সহজে এখানে আসতে পারবেন। এবার চলুন তাহলে আস্তে আস্তে মন্দিরের ভেতরে যাওয়া যাক।
মন্দিরে ওঠার জন্য দুদিকেই রয়েছে সিঁড়ি এবং সেই দুদিকে সিঁড়ির মাঝখানে রয়েছে জুতো রাখার ব্যবস্থা। সেখানে জুতো রেখে আপনাদের মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দিরটি সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে তৈরি। আপনারা মন্দিরে উঠতে গেলেই যে দুদিকে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সেখানে খুব সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে। রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ। মানুষের দৃষ্টি আকর্ষণের মূল কারণ এত সুন্দরভাবে পুরো মন্দিরটি সাজানো গোছানো রয়েছে এবং মন্দিরের পরিবেশ শান্ত এবং নিরিবিলি। দুর্গা মা হলো বাঙালির কাছে ইমোশন। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি দুর্গা মায়ের পুজোর জন্য, বিশেষ করে ওই চারটে দিন, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী। কিন্তু এখানে রয়েছে প্রত্যেক দিনেরই মায়ের নিত্য পুজোর সেবা। দুর্গা মায়ের মন্দিরের ঠিক বাঁ দিকেই রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি এবং ঠিক তার পাশেই রয়েছেন রাধা ও কৃষ্ণ। মূর্তিটি সম্পূর্ণ পেতলের তৈরি এবং মন্দিরের ডান দিকে রয়েছে বজরংবলীর মূর্তি, যেখানে প্রত্যেক দিন নিত্য পুজো হয়ে থাকে হনুমানজির। মন্দিরের দুই দিকে রয়েছে দুইটি দিঘি। সবথেকে সুন্দর লাগে সন্ধেবেলায় দেখতে। বিভিন্ন আলোয় সেজে ওঠে পুরো মন্দির চত্বর, তাই আরও সুন্দর লাগে মন্দির এবং দিঘি দেখতে। বলা হয়ে থাকে কলকাতার মধ্যে সবথেকে বড় দুর্গা মায়ের মূর্তি। মূর্তিটি সম্পূর্ণ পেতলের তৈরি। প্রত্যেক দিন মাকে নিত্য নতুন সাজে সাজানো হয়ে থাকে। শরৎকালে যেমন মা তার বাপের বাড়ি আসেন পুরো পরিবার নিয়ে, ঠিক সেরকমই এখানেও রয়েছে মায়ের পুরো পরিবার। লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, সিংহ, মহিষাসুর এবং মহাদেব। প্রত্যেক দিন মায়ের নিত্য সেবা হয়। মায়ের মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে মা কালীর মূর্তি। এখানে যে মা কালীর রূপটি দেখতে পাচ্ছেন, কিছুটা দক্ষিণেশ্বর মায়ের মতো দেখতে।
মা কালীর মূর্তির ঠিক পাশেই রয়েছেন মাতা সারদা দেবী এবং শ্রীরামকৃষ্ণজির মূর্তি এবং তার ঠিক সামনেই রয়েছেন স্বামী বিবেকানন্দের মূর্তি। মন্দিরের পেছনেই দেখতে পাবেন এভাবে নটরাজের মূর্তি আঁকা রয়েছে। দুর্গা মায়ের মন্দিরের ঠিক বাঁ দিকে রয়েছে মহাদেবের শিবলিঙ্গ। মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি হোমকুণ্ড, যেখানে বিভিন্ন ধরনের যজ্ঞাদি হয়ে থাকে। এবার বলি মন্দিরটি কতক্ষণ খোলা থাকে। সকাল 6টা থেকে 9:30 পর্যন্ত এবং দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। আমি আপনাদের বলেছিলাম মন্দিরের দুই দিকে রয়েছে দুইটি দিঘি। ওই একটি দিঘি দেখতে পাচ্ছেন এবং ওই যে দেখুন দূরে ওই আরেকটি দিঘি। ব্যস্ততম দিনের মধ্যে থেকে যদি আপনারা কয়েক ঘন্টা হাতে সময় পান তাহলে আপনারা এই মন্দিরটি ঘুরে যেতে পারেন। আশা করছি আপনাদের এই মন্দিরে এলে আপনাদের মন একদম ভালো হয়ে যাবে, কারণ মন্দিরের পরিবেশটা একদম শান্ত এবং নিরিবিলি। আপনারা মন্দিরে যতক্ষণ চান এখানে বসতেও পারেন, নাম জপও করতে পারেন। যেখানে সারা বছর আমরা মায়ের জন্য অপেক্ষা করি, ঠিক সেখানেই প্রত্যেক দিন মায়ের পুজো হয়। দুর্গাপুজোর সময় এখানে বড় করে অনুষ্ঠান হয়ে থাকে। যেহেতু দেখতে দেখতে সময়টা সন্ধে হয়ে গেছে, তাই দেখতে পাবেন মন্দিরের প্রত্যেকটি আলোই জ্বলে উঠেছে। আপনাদের মন্দিরটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি জায়গায়। টাটা।